আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় বোমা হামলা বন্ধ করতে নেতানিয়াহু সরকারের প্রতি আহ্বান জানানোর পরও ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত অন্তত ১০০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। মিশরের ইসরায়েলে ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের মধ্যে নতুন করে শুরু হওয়া পরোক্ষ আলোচনার প্রথম দিনটি ভালোভাবে শেষ হয়েছে, কি আলোচনা হলো? গাজায় শান্তি পরিকল্পনা নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বললেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজায় গণহত্যা বন্ধে সরকারগুলো দায়িত্ব পালন করছে না, ইসরায়েলি বাহিনীর হাতে আটকের পর ছাড়া পাওয়ার পর গ্রেটা থুনবার্গ। ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য রাশিয়ার তৈরি অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র হল S-400। Russia থেকে আরও ৫টি S-400 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কিনতে চায় ভারত। বিএনপি নোট অফ ডিসেন্ট দিলে সেটি সমস্যা, অর্থাৎ বিএনপি একমত না হলে বেঠিক, এটি তো গণতন্ত্র হল না, বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ট্রাম্পের আহ্বানের পরও গাজায় ইসরায়েলি হামলায় নিহত ১০০ ফিলিস্তিনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় বোমা হামলা বন্ধ করতে নেতানিয়াহু সরকারের প্রতি আহ্বান জানানোর পরও ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত অন্তত ১০০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিকে ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাবের অংশ হিসেবে সব বন্দী মুক্তির বিষয়ে গত শুক্রবার সম্মতি জানিয়েছে হামাস। তা সত্ত্বেও গাজায় ইসরায়েলি বোমাবর্ষণ থামছে না। মিশরে সোমবার থেকে নতুন যুদ্ধবিরতি আলোচনা শুরু হয়েছে। তবুও গাজা উপত্যকা জুড়ে বোমা বর্ষণের পাশাপাশি যেখানে আবাসিক এলাকা, শরণার্থী শিবির এবং ত্রাণ বিতরণ কেন্দ্রগুলোতে হামলার খবর পাওয়া গেছে। গাজা সিটির বাসিন্দারা জানান, আল জাল্লা এলাকা ও আশপাশের এলাকা দুর্নিয়ন্ত্রিত যান থেকে বিস্ফোরক ব্যারেল ফেলে ঘরবাড়ি লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। গাজা ভিত্তিক সরকারি গণমাধ্যম কার্যালয় জানায়, শনিবার ও রবিবার অন্তত ৯৪ জন নিহত হয়েছেন। স্থানীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী সোমবার সকালেও আরও ৭ জনের মৃত্যু হয়েছে। এই কার্যালয় আরও জানায়, সপ্তাহান্তে ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকার ঘনবসতিপূর্ণ এলাকাগুলোতে ১৩১টি বিমান ও গোলাবর্ষণ অভিযান চালায়। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত অন্তত ৬৭,১৬০ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, ১,৬৯,৬৭৯ জন আহত হয়েছেন এবং খাদ্য আশ্রয়ের তীব্র সংকটে পড়েছেন ২ মিলিয়নেরও বেশি মানুষ। মিশরে ইসরায়েল ও হামাসের প্রথম দিনের আলোচনায় কি হল? মিশরে ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের মধ্যে নতুন করে শুরু হওয়া পরোক্ষ আলোচনার প্রথম দিনটি ভালোভাবে শেষ হয়েছে। সংশ্লিষ্ট কয়েকটি সূত্র আল জাজিরা ও অন্যান্য গণমাধ্যমকে বলেছে, গাজায় যুদ্ধ অবসানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ২০ দফা পরিকল্পনা নিয়ে সমঝোতার আশা দেখা দিয়েছে। আলোচকেরা আজ মঙ্গলবার আবারও বৈঠকে বসবেন। আল জাজিরা অ্যারাবিককে সূত্রগুলো বলেছে, গতকাল সোমবার লোহিত সাগর সংলগ্ন শারম আল শেখ শহরে অনুষ্ঠিত বৈঠকটি ছিল ইতিবাচক। সেখানে চলমান আলোচনার পরবর্তী ধাপ কিভাবে এগোবে তার একটি রূপরেখা তৈরি করা হয়েছে। হামাস মধ্যস্থতাকারীদের বলেছে, গাজায় ইসরায়েলের অব্যাহত বোমা হামলা বন্দীদের মুক্তি সংক্রান্ত আলোচনাকে কঠিন করে তুলছে। আল জাজিরা অ্যারাবিকের প্রতিবেদনে এমনটা বলা হয়েছে। আলোচনায় অংশ নেওয়া হামাসের প্রতিনিধি দলে ছিলেন সংগঠনটির দুই নেতা খলিল আল হায়া ও জাহের জাবারিন। এই দুই আলোচক গত মাসে দোহায় ইসরায়েলের হামলা থেকে বেঁচে যান। ওই হামলায় ৫ জন নিহত হন। মিশরের সংবাদ মাধ্যম আল কাহিরা নিউজের প্রতিবেদনে বলা হয়, প্রথম দিনের আলোচনায় বন্দি বিনিময়, যুদ্ধবিরতি ও গাজায় মানবিক সহায়তা নিয়ে কথা বলা হয়েছে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট বলেন, ট্রাম্প দ্রুত ইসরায়েল ও ফিলিস্তিনি বন্দি বিনিময়ের প্রক্রিয়াটি শেষ করতে চাইছেন। এর মধ্য দিয়ে গাজায় যুদ্ধ অবসানের তার পরিকল্পনার অন্য অংশগুলো বাস্তবায়নের কাজে গতি আনতে চান তিনি। গাজায় শান্তি পরিকল্পনা নিয়ে পুতিনের সঙ্গে কথা বললেন নেতানিয়াহু। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সোমবার টেলিফোনে কথা বলেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ সময় দু নেতা ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি ও মধ্যপ্রাচ্য পরিস্থিতির অগ্রগতি নিয়ে কথা বলেন। ফোনালাপের বিষয়টি নিশ্চিত করে এক বিবৃতিতে ক্রেমলিন জানায়, গাজার যুদ্ধ পরিস্থিতি স্বাভাবিক করতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনার বিষয়েও পুতিন ও নেতানিয়াহুর কথা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, আঞ্চলিক পরিস্থিতি নিয়েও টেলিফোনে কথা বলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ও ইসরায়েলি প্রধানমন্ত্রী। এর মধ্যে ইরানের পরমাণু কর্মসূচি ঘিরে অদ্ভুত পরিস্থিতি ও সিরিয়ার স্থিতিশীলতার মতো বিষয় রয়েছে। পুতিন এর আগে গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনার প্রশংসা করেছেন, আশা প্রকাশ করেছেন এই পরিকল্পনা সফলভাবে বাস্তবায়িত হবে। একই সঙ্গে রাশিয়ার রাষ্ট্রপ্রধান মধ্যপ্রাচ্যে টেকসই শান্তি আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের প্রতি মস্কোর সমর্থন পুনর্ব্যক্ত করেছেন।
গাজায় গণহত্যা বন্ধে সরকারগুলো দায়িত্ব পালন করছে না, গ্রেটা থুনবার্গ। ইসরায়েলি বাহিনীর হাতে আটকের পর ছাড়া পাওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরের অধিকার কর্মীরা নির্মম নির্যাতনের শিকার হওয়ার কথা জানিয়েছেন। তারা বলেছেন, আটক থাকা অবস্থায় ইসরায়েলি নিরাপত্তা বাহিনী তাদের সঙ্গে নিষ্ঠুর আচরণ করেছে। তাদের হাঁটুতে ভর দিয়ে ঘন্টার পর ঘন্টা থাকতে হয়েছে, মারধরও করা হয়েছে। 3 দিন তারা কিছু খেতে পাননি, এমনকি শৌচাগারের পানি পান করেও থাকতে হয়েছে। ইসরায়েলি অবরোধ ভেঙে ত্রাণ সামগ্রী নিয়ে যুদ্ধবিধ্বস্ত গাজায় যেতে চেয়েছিলেন এসব অধিকার কর্মী। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামে 42টি নৌযানের একটি বহর নিয়ে গাজায় যাওয়ার সময় আন্তর্জাতিক জলসীমা থেকে গত বুধ, বৃহস্পতি ও শুক্রবার 479 জনকে আটক করে ইসরায়েল। আটক এসব অধিকার কর্মীদের মধ্যে গতকাল সোমবার গ্রেটা থুনবার্গ সহ আরও 171 জনকে ইসরায়েলে ফেরত পাঠিয়েছে। এর আগের 3 দিনে বিভিন্ন দেশের 170 জন অধিকার কর্মীকে ফেরত পাঠানো হয়েছিল। ইসরায়েলের বন্দি দশায় কিভাবে নির্যাতিত হয়েছেন সেই কথা জানিয়েছেন তারা। গতকাল বাংলাদেশ সময় রাত 9:45টার দিকে গ্রিসের রাজধানী অ্যাথেন্সে পৌঁছান সুইডিশ অধিকার কর্মী গ্রেটা থুনবার্গ। অ্যাথেন্স আন্তর্জাতিক বিমানবন্দরে গ্রেটা সহ অন্য অধিকার কর্মীদের ফুল দিয়ে স্বাগত জানান তাদের সমর্থকেরা।
রাশিয়া থেকে আরও 5টি S-400 ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কিনতে চায় ভারত। ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য রাশিয়ার তৈরি অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র হল S-400। Bharat আরও 5টি S-400 surface to air ক্ষেপণাস্ত্র ব্যবস্থা কেনার পরিকল্পনা করছে রাশিয়া থেকে। নয়াদিল্লি মস্কোর সঙ্গে যৌথভাবে S-400 তৈরি করা বা সরাসরি ক্রয়ের দুটি বিকল্পই বিবেচনা করছে। ভারতীয় কর্মকর্তারা আশা করছেন ডিসেম্বরের শুরুতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সফরকালে এই চুক্তি স্বাক্ষর হতে পারে। দক্ষিণ এশিয়ার দেশটি বেসরকারি খাতকেও ক্ষেপণাস্ত্র ব্যবস্থার রক্ষণাবেক্ষণ, মেরামত ও সংস্কার সুবিধা গড়ে তোলায় যুক্ত করতে চায় বলে প্রতিবেদনে জানানো হয়। ভারত ইতিমধ্যে 2018 সালে রাশিয়ার কাছ থেকে $5.43 বিলিয়ন কেনা 5টি S-400 সিস্টেমের মধ্যে 3টি পেয়েছে। বাকি দুটি 2026 সালে সরবরাহের কথা রয়েছে। S-400 সিস্টেমগুলো গত মে মাসে পাকিস্তানের সঙ্গে 4 দিনের উত্তেজনাকালে ভারতের বিমান ঘাঁটি ও সামরিক স্থাপনাগুলো রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার দক্ষতা এবং বিশেষ করে রুশ নির্মিত এই সিস্টেমের প্রশংসা করেছেন। তিনি বলেন, S-400-র মতো প্ল্যাটফর্মগুলো দেশকে অভূতপূর্ব শক্তি দিয়েছে। বিএনপি একমত না হলে বেঠিক, এটি গণতন্ত্র হল না, তারেক রহমান। সংস্কার ইস্যুতে রাজনৈতিক জোটগুলোর মধ্যে মতবিরোধ নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি নোট অব ডিসেন্ট দিলে সেটি সমস্যা, অর্থাৎ বিএনপিকে অ্যাগ্রি করতে হবে সবার সঙ্গে, তাহলে ঠিক আছে, কিন্তু বিএনপি যদি কোনোটার সঙ্গে একমত না হয় তাহলে বেঠিক, এটি তো গণতন্ত্র হলো না। 17 বছর পর বিবিসি বাংলাকে সাক্ষাৎকার দিয়েছেন তারেক রহমান। গতকাল সোমবার সাক্ষাৎকারের প্রথম পর্ব প্রকাশ করেছে বিবিসি। আজ মঙ্গলবার দ্বিতীয় ও শেষ পর্ব প্রকাশ করা হয়েছে। এই পর্বে তারেক রহমান সংস্কার, ভারতের সঙ্গে সম্পর্ক, 1/11-এর ও রাজনীতির বিভিন্ন বিষয়ে কথা বলেছেন। সাক্ষাৎকারে সংস্কারের কিছু বিষয়ে বিএনপির সঙ্গে জামায়াত ইসলামী সহ বিভিন্ন দলের কিছুটা মতপার্থক্য বা মতবিরোধ নিয়ে প্রশ্ন করা হয় তারেক রহমানকে। এক ব্যক্তির প্রধানমন্ত্রী, সংসদ নেতা বা দলের প্রধান থাকার প্রস্তাবে বিএনপির নোট অব ডিসেন্ট নিয়েও প্রশ্ন করা হয়। এসব প্রশ্নের উত্তরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, আমাকে অন্যের সঙ্গে একমত হতে হবে, তাহলে গণতন্ত্র। আমি যদি অন্যের সঙ্গে দ্বিমত করি তাহলে গণতন্ত্র নয়।